এবার খেলা হবে, চূড়ান্ত হয়ে গেল। হ্যাঁ, চূড়ান্ত হয়ে গেল chanchal chowdhury। এই কথা নিজেই জানালেন চৌধুরী। মূল কথা হলো আজকের টপিক তুফান নিয়ে। হ্যাঁ, তুফানের লেটেস্ট আপডেট নিয়েই আজকের এক্সক্লুসিভ। তো চলুন মূল গভীরে, মূল টপিকে। শাকিব খানের তুফানে যোগ দিলেন chanchal chowdhury। তুফান মুভির একটা বিশেষ চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে, যেটা আজ chanchal chowdhury নিজেই জানায়। প্রথম আলোর সাক্ষাৎকারে chanchal chowdhury স্বীকার করে নিলেন তিনি তুফানে একটি বিশেষ চরিত্রে কেমিও থাকবে। একবার ভাবুন, বাংলা ইন্ডাস্ট্রির কিছু পরিচালক কিংবা নায়কের সিনেমার প্রমোশন করার জন্য কত কিছু করতে হয়, কত প্রমোশনাল ইভেন্ট, ইন্টারভিউ দেন, তবুও সিনেমার হাইপ ওঠে না। কিন্তু প্রতিবারই শাকিবের সিনেমা মানেই বিশেষ কিছু, শাকিবের সিনেমা মানেই আলোচনা। এবারও তার ব্যতিক্রম হয়নি। তুফান সিনেমার হাইপ এখন তুঙ্গে। গুঞ্জন সত্যি হলো মিমি চক্রবর্তী এবং চঞ্চল চৌধুরীর। এখন একটা গুঞ্জন বেশি করে নাড়া দিচ্ছে দর্শকদের মনে, সেটা হলো যিশু সেনগুপ্ত। গুঞ্জন মতে যিশু সেনগুপ্তকেও দেখা যেতে পারে তুফান সিনেমায়, একজন ভিলেনের চরিত্রে দেখা যাবে তাকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবার সাকিবিয়ানরা তুফানে নতুন কিছুই পেতে চলেছে, যা আর নতুন করে বলতে হচ্ছে না, কারণ তুফানে শুধু চমক আর চমক। সিনেমাটিতে একজন গ্যাংস্টার হয়ে আসবেন শাকিব খান। তো বন্ধুরা, তুফান নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।